বাংলাদেশের যে মোট জনসংখ্যা তার চল্লিশ শতাংশ যুবক সমাজ, কিন্তু আমাদের এই যুব সমাজের প্রায় অনেক বড়টা অংশ তারা হচ্ছে কৃষিকাজ থেকে বিমুখ এবং এখন যারা এই কৃষিকাজ করছেন তারাও চাচ্ছেন না তাদের তাদের যে পরের প্রজন্ম তারা সেই কৃষিকাজের সাথে জড়িত থাকুক এবং এই পেশায় তারা আসুক, কেননা এটা অলাভজনক এবং অসম্মানজনক একটি পেশা হিসেবে এখনও আমাদের দেশে বিবেচিত হয়ে আসছে। কিন্তু আমরা যদি চিন্তা করি এই কৃষিকে যদি আমরা সামনের দিকে চিন্তা করি তাহলে আসলে সামনের এই কৃষিকাজটা আসলে করবে কে, এই কৃষিকাজের এই হালটা ধরবে কে? যদি আমরা যুবকদেরকে ভাবি আমাদের ভবিষ্যৎ, তাহলে আসলে তারা যদি কৃষিকাজ থেকে বিমুখ হয়ে যায় তাহলে এই হালটা আসলে ধরবে কে? এরই ধারাবাহিকতায় গত বিশ এবং একুশে ডিসেম্বর তুলা উন্নয়ন বোর্ডে হয়ে গেল। এরই ধারাবাহিকতায় গত বিশ এবং একুশ ডিসেম্বর একটি সিম্পোজিয়াম অনুষ্ঠিত হয়ে গেল তুলা উন্নয়ন বোর্ডে এবং সেখানে বাংলাদেশের যে যুব সমাজ তারা তাদের বিভিন্ন চিন্তাধারা, কৃষিকাজ নিয়ে তারা কি চিন্তা করছে এবং কি হওয়া উচিত তাদের চিন্তাধারা তারা সেখানে উপস্থাপন করেছে এবং তাদের সেখানে দুই ঘন্টার একটি সেশন ছিল। সেখানে উঠে এসছে তারা চাচ্ছেন যে এখন বর্তমান যে কৃষি ব্যবস্থা, সেই কৃষি ব্যবস্থাকে কেন্দ্র করে বা সেটার উপর আসলে ডিপেন্ড করে আমরা এখনকার যে যুব সমাজ আছে সেই যুব সমাজকে কোনোভাবেই আকৃষ্ট করতে পারবো না। তো সেই ক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, যুব সমাজকে আকৃষ্ট করার জন্য আমাদের যে উন্নত কৃষিকাজের পদ্ধতি আছে সেই পদ্ধতিগুলোকে আমরা আমাদেরকে যুবকদের সাথে পরিচিত করতে হবে এবং তাদের সামনে এই কৃষিকাজ যে একটি লাভজনক এবং একটি সম্মানজনক পেশা সেই হিসেবে তাদের সামনে আমাদের উপস্থাপন করতে হবে এবং সম্মিলিতভাবে একটি প্ল্যাটফর্ম বা কমিশন গঠন করা যাতে যুবকরা সেখানে তাদের কথা বলতে পারে, তারা তাদের চিন্তা ভাবনা এবং চিন্তা চেতনার উদ্ভাবন ঘটাতে পারে এবং বলতে পারে যে তারা কৃষি নিয়ে আসলে কি ভাবছে এবং কি করা যেতে পারে। এগুলোই ছিল যুব সমাজের দাবি অথবা তাদের চিন্তা, কৃষি নিয়ে তারা আসলে কি ভাবছে।